এখন যা স্কুলগুলোর পরিস্থিতি, তাতে দ্রুত নিয়োগ না করলে কি পরিস্থিতি হতে পারে, তাহলে স্ক্রিনে একবার তোমাদেরকে দেখাই। দেখো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে তিনটে জেলা, আজকের পেপারের খবর এটা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদহ, যেখানে মোট স্কুল দক্ষিণ দিনাজপুরে রয়েছে তিনশো চৌত্রিশটি স্কুল, উত্তর দিনাজপুরে আটশোটি এবং মালদহে রয়েছে দুশো পঁচাত্তরটি। ঠিক আছে, এই স্কুলগুলোর মধ্যে অন্তত যে চাকরিহারা, যেমন ধরো দক্ষিণ দিনাজপুরে রয়েছে পাঁচশো একাশি জন, উত্তর দিনাজপুরে এগারোশো জন এবং মালদহে চোদ্দোশো আট জন। তো এটা তো শুধুমাত্র যারা চাকরি করতেন সেই চাকরি করা অবস্থায় বিচ্যুত হয়েছেন, কিন্তু এই তিনটে জেলাতে যদি দেখা যায় যে মোট ভ্যাকেন্সি এখনও পর্যন্ত কত আছে, তো এটা ডবল হয়ে যাবে। কারণ দেখা যাচ্ছে কি প্রায় দশ বছর তো নিয়োগ হয়নি। আর এই স্কুলগুলো কি চাইছে যে অস্থায়ীভাবে নিয়োগ করার ক্ষেত্রে, মানে স্কুলগুলো চাইছে যে অস্থায়ীভাবে যদি নিয়োগ করা যায় তাহলে স্কুলগুলোকে এখন বর্তমান সময়ে, অর্থাৎ যতদিন না সম্পূর্ণভাবে একটা শিক্ষক নিয়োগ হচ্ছে ততদিন পর্যন্ত যাতে চালিয়ে নেওয়া যায়। যদি দেখা যায় কি অস্থায়ীভাবে শিক্ষক নিয়োগ করতে হয়, সেক্ষেত্রে নিযুক্তদের বেতন এবং বেতনের যে খরচ, সেই খরচ কিন্তু সরকার বহন করবে না, সেটা স্কুলকেই করতে হবে এবং স্কুল কন্ডাক্ট করবে যে হ্যাঁ কত টাকা দিয়ে তাদেরকে রাখতে পারা যাবে সেই হিসেবে। কিন্তু সরকার বা সরকারি অর্থ ব্যবহার করা যাবে না। সরকারিভাবে কোনো সরকারি যে আমাদের মানে স্কুলগুলোতে যে সরকারি থেকে যে টাকাগুলো আসে, বিভিন্ন ডেভেলপমেন্ট ফি থেকে শুরু করে বিভিন্ন যে টাকাগুলো আসে, সেই টাকা কিন্তু খরচ করা যাবে না। যদি করতে হয় অস্থায়ী শিক্ষক নিয়োগ, সেক্ষেত্রে স্কুল নিজেদের থেকে চাঁদা তুলে, নিজেদের থেকে টাকা তুলে হয়তো করতে পারে। কিন্তু আমার আজকের ভিডিওটার বক্তব্য এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। এখানে অভিভাবকরাও যেটা চাইছে যে দ্রুত শূন্য পদে দ্রুত শিক্ষক নিয়োগ, ক্লাস চাই, এবং ক্লাস চাই ঠিকই কিন্তু বাড়তি খরচ তারা বহন করতে পারবে না, অভিভাবকদের বক্তব্য। এরকম করে অনেকগুলো বিষয় কিন্তু দেওয়া রয়েছে। তো আমি মূল বিষয়টা একটু তোমাদের কাছে তুলে ধরি, যেটা হচ্ছে যে দেখো বর্তমানে স্কুলগুলোতে তো শূন্যপদ রয়েছে, প্লাস এই মুহূর্তে যারা চাকরিতে ছিলেন এবং স্কুলে যোগদান করেননি, তো সেক্ষেত্রেও একটা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি হয়ে রয়েছে। তো এখন রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের কি করা দরকার? নিশ্চয়ই নিয়োগটা যত দ্রুত করা যায় সেটা দিকে সেটা দিকে নজর দেওয়া উচিত। তা না হলে তোমরাই বলো, আমি মাত্র তিনটে জেলার কথা বললাম, তোমরা যারা আজকে ভিডিওতে দেখছো, যারা ভিউয়ার্স রয়েছো, বিভিন্ন জেলার রয়েছো, তারা শুধু একবার দেখো যে তোমাদের পাশাপাশি স্কুলগুলোর অবস্থা কি হয়ে আছে। এই মুহূর্তে যেটা প্রয়োজন, যত দ্রুত নিয়োগ করা যায়, নিয়োগে আসা যায়, সেটা করা প্রয়োজন। আর তার জন্য অন্তত কিছু করুক না করুক, এটা অ্যাডভার্টাইজমেন্ট, ফর্ম ফিল আপের ডেট, পরীক্ষা ডেট, এই তিনটে দিয়ে দিক। অনেকের ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসছে যে কখন নোটিফিকেশন গেজেট আসবে। দেখো সতেরো তারিখে কিন্তু একটা শুনানি রয়েছে। এই সতেরো তারিখে শুনানি কমপ্লিট না হওয়া পর্যন্ত এই বিষয়ে কিন্তু খবর পাওয়া এই মুহূর্তে সম্ভব নয়, কারণ আদালত বা উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার হাঁটবে এবং স্কুল সার্ভিস কমিশনও হাঁটবে। তাই এই কটা দিন একটু ওয়েট করতে হচ্ছে। তবে যেহেতু আজকে এইরকম একটা তথ্য উঠে এলো, তাই মনে হলো যে তোমাদের সামনে তুলে ধরি, তোমরা একবার দেখো। দেখার উদ্দেশ্য এটাই যে পরীক্ষা কিন্তু একটা নিতে হবে, কারণ এইভাবে দীর্ঘদিন চলতে পারে না। পরীক্ষা একটা নিতে হবে, পরীক্ষা হবে, যাতে পরীক্ষাতে তোমরা কোনোরকমভাবে সমস্যায় না পড়ো, তার জন্যই একটা সচেতনতামূলক ভিডিও বলতে পারো, একটা বার্তা বলতে পারো। তোমাদেরকে বলবো তোমরা কিন্তু সিরিয়াস হয়ে থেকো, কারণ যে কোনো সময়ই তোমরা এরকম খবর পাবে এবং পরীক্ষা খুব দ্রুত হয়ে যাবে বা তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে নিজেরা যতটা পারবে নিজেদেরকে তৈরি রাখো, নিজেদেরকে তৈরি রাখো, দেখবে তোমাদের বেনিফিটই বেশি হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।